আসসালামু আলাইকুম প্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে তোমাদেরকে পৃষ্ঠা ৯৯ অনুশীলনী ৯ শতকরার যে অধ্যায়, সে অধ্যায় থেকে ৫ নংয়ের সমাধানটা করে দিব, যেখানে বলা রয়েছে ব্যাংক থেকে আসলের উপর বার্ষিক ৮%। বার্ষিক ৮% বলতে আমরা কি জানি যে ১০০ টাকার এক বছরের মুনাফা, ঠিক আছে, যেহেতু মুনাফা ৮%, ঠিক আছে। তো এইটা কিন্তু সবসময় মাথায় রাখতে হবে। এর পূর্বের যে অঙ্কগুলো রয়েছে সেগুলোতেও কিন্তু আমি বুঝিয়ে দিয়েছি যে বার্ষিক ৮% মুনাফা বলতে কি বোঝায়, ১০০ টাকার এক বছরের মুনাফা ৮ টাকা। ওকে, যদি এখানে ১০ থাকতো তাহলে কি বলতাম, ১০০ টাকার এক বছরের মুনাফা কত টাকা, ১০ টাকা। তো এইখানে দেখো কি বলা রয়েছে যে ৫ বছরের জন্য ১৫,০০০ টাকা ঋণ নেওয়া হয়েছে। তো আসলে এখানে আমরা কত বলতে পারি, ১৫,০০০ টাকা। তো ৫ বছর পর মোট কত টাকা পরিশোধ করতে হবে? দেখো এখানে আলোচনার বিষয় হচ্ছে সে ১৫,০০০ টাকা আসল হিসেবে নিয়েছে, অর্থাৎ ঋণ হিসেবে নিয়েছে। তো ৫ বছর পর কিন্তু তাকে লাভ এবং হচ্ছে সরি যে আসলটা নিয়েছে সেটা এবং যে মুনাফা, অর্থাৎ আমরা যদি বাংলা ভাষায় বলি সেটা হচ্ছে সুদ, সুদসহ সেই টাকাটা কিন্তু তাকে ফেরত দিতে হবে। তো তখন তাকে কত টাকা দিতে হবে সেইটাই কিন্তু চাওয়া হয়েছে। তো আমরা এটা সমাধান যদি করতে চাই তাহলে দেখো ১০০ টাকার এক বছরের মুনাফা কিন্তু আমরা পেয়েছি ৮ টাকা। তাহলে ১ টাকা এক বছরের মুনাফা কত আর ১৫,০০০ টাকায় ৫ বছরের মুনাফা কত সেটা বের করব, ঠিক আছে। তো যত মুনাফাটা পাবো এই মুনাফাটা এই আসলের সাথে যোগ করতে হবে, কারণ কি এই মুনাফা মানেই বলতে পারি আমরা সুদ, ঠিক আছে। এই সুদটা এবং হচ্ছে যে আসল টাকা, এই দুইটা মিলাই কিন্তু তার দিতে হবে। That's why আমরা কিন্তু পরবর্তীতে এই ১৫,০০০ টাকার সাথে যে মুনাফাটা পাবো সেটা যোগ করে দেব। তো আমরা যদি অঙ্কটা সাজাই তাহলে এরকম লিখতে হবে যে ১০০ টাকার এক বছরের মুনাফা, এটা সবসময় মাথায় রাখবে যে বার্ষিক যত পার্সেন্ট থাকবে তত টাকা দিয়ে দিব। ওকে, তো এখানে ৮ যেহেতু বলা রয়েছে এখানে আমি কি দিয়ে দিব, ৮ টাকা। ওকে, তো ১ টাকার এক বছরের মুনাফা অবশ্যই কম হবে, তাহলে ৮ উপরে চলে যাবে আর ১০০ কোথায় যাবে, নিচে। সবসময় মনে রাখবে যদি কম হয় তাহলে কি অবশ্যই ভাগ হবে। তো দেখো এখানে কত টাকা বলে রয়েছে, ১৫,০০০ টাকায় ৫ বছরের মুনাফা। দেখো যেহেতু ৫ বছরে ১ টাকার এক বছরের মুনাফা কম হয়েছে, কিন্তু ১৫,০০০ টাকার ৫ বছরের মুনাফা অবশ্যই বেশি হবে। আর বেশি হলে আমরা কি জানি গুণ হবে, আর গুণ বলতে কি উপরে চলে যাবে। তো কি বলতে পারি যে ৮ গুণন ১৫,০০০ গুণন কত বলতে পারি ৫, আর নিচে কত ছিল ১০০, ১০০ই থাকবে, আর এখানে আমরা টাকা দিয়ে দিব, ঠিক আছে। তো ১০০কে ১০০ আর ১৫,০০০কে যখন ১০০ দ্বারা আমরা ভাগ করব তখন কত হবে ১৫০। তো ১৫০ ৫ আর ৮ যখন গুণ করব তখন হবে কত টাকা, ৬,০০০ টাকা। ওকে, তো এই ৬,০০০ টাকা হচ্ছে কি তার মুনাফা। তাহলে সুতরাং আমরা কি বলতে পারি যে এই ১৫,০০০ টাকার সাথে যদি ৬,০০০ যোগ করে দিই তাহলে তাকে ৫ বছর পরে ওই টাকাটাই দিতে হবে। তো কি লিখবো আমরা, সুতরাং পরিশোধ করতে হবে, সরি মার্কেটের কালি একটু সমস্যা হয়েছে, সুতরাং পরিশোধ করতে হবে সমান দিয়ে কত লিখতে পারি আমরা? 15,000 টাকা ছিল আসলে তার ঋণ, আর হচ্ছে 6,000 টাকা সেটা হচ্ছে তার মুনাফা বা কি সুদ বলতে পারি, এত টাকা। বা 15,000-এর সাথে যখন 6,000 টাকা যোগ করব তখন হবে কত? 21,000 টাকা। এইটাই কিন্তু হয়ে যাবে তোমাদের আনসার। ওকে, তো এই ছিল আসলে ৫ নংয়ের সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এক্ষেত্রে আমি বেশি কিছু করিনি, 100 টাকার এক বছরের মুনাফাটা বের করেছি যেটা বলেই দেওয়া রয়েছে, আর 1 টাকা এক বছরের মুনাফা বের করেছি। আর যেহেতু বলা রয়েছে 15,000 টাকায় 5 বছর পর সে টাকাটা ব্যাক করবে, তাহলে 5 বছরের বের করতে হবে 15,000 টাকায় মোট মুনাফাটা কত। তো মোট মুনাফাটা আমরা পেয়েছি 6,000 টাকা, আর এই 6,000 টাকার সাথে আসলটা যখন যোগ করব সেটাই তাকে পরিশোধ করতে হবে। সুতরাং যোগ করে আমরা কত পেয়েছি? 21,000 টাকা। ঠিক আছে, তো আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ করব। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। Till then, tata, bye.